দেশের পশ্চিমাঞ্চলের জেলা নওগাঁয় ইতিহাস ঐতিহ্যের অনেক নিদর্শন বিদ্যমান। তার মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার অন্যতম। পাহাড়পুর বৌদ্ধবিহার প্রাচীন বাংলার এক ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নওগাঁ জেলার বৌদ্ধবিহার। সাতশো সত্তর থেকে আটশো দশ শতকে এই বৌদ্ধবিহারটি নির্মাণ করা হয়েছিল। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। কালের বিবর্তনে এই বৌদ্ধবিহারটি কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে এই ধ্বংসস্তূপ থেকে নতুন রূপে সংস্কার করা হয়।
বারোশো বছর পূর্বে পাল বংশের দ্বিতীয় রাজার ধর্মপাল বৌদ্ধ ধর্ম শিক্ষার জন্য এটি নির্মাণ করেছিলেন। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের ধর্মশিক্ষার কেন্দ্র ছিল। তৎকালীন সময়ে উপমহাদেশের চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে জ্ঞান অর্জনের জন্য আসতেন। তৎকালীন সময়ে পাহাড়পুরের এই জায়গাটি বিশাল একটি পাহাড় সদৃশ সুউচ্চ টিবি ছিল। ভারতীয় উপমহাদেশে ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে প্রত্নতাত্ত্বিক জরিপ পরিচালনা শুরু করেন। পূর্ব ভারতের বুকানন হ্যামিল্টন আঠারোশো সাত থেকে বারোশো সালের কোনো এক সময় পাহাড়পুরে সর্বপ্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন করেন। এরপর এটি পরিদর্শন করেন ওয়েস্ট ম্যাক্ট নামে একটি প্রত্নতাত্ত্বিক দল। এরা দেশে ফিরে তাদের অভিজ্ঞতা পত্রপত্রিকায় প্রকাশ করেন। এরই সূত্র ধরে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে আলেকজান্ডার ক্যানিংহাম এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শনের পর এই জমিটির ব্যাপক হারে খনন করার প্রতি তিনি আগ্রহ প্রকাশ করেন। কিন্তু জমির মালিক জমিদার বালিহার তাকে খনন কাজে বাধা দেন। তাই তিনি বিহার এলাকার সামান্য অংশে এবং পুরাকীর্তির কেন্দ্রীয় টিবির শীর্ষভাগের সামান্য অংশে খনন কাজ চালিয়ে হাল ছেড়ে দেন। এ সময় কেন্দ্রীয় টিবির অংশের চারপাশের বর্গাকার ইমারত আবিষ্কার করেন, যার দৈর্ঘ্য ছিল বাইশ ফুট। অবশেষে উনিশশো চার খ্রিস্টাব্দের প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থান উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়।
তো আসলে বৌদ্ধবিহার আমাদের পাহাড়পুর সোমপুর বিহারটা আমাদের ঐতিহাসিক একটা দর্শনীয় স্থান। তো এটি আমাদের বুদ্ধদের মূলত একটি প্রাচীন মন্দির এবং এটি যেহেতু একটা বিহার, এটা প্রাচীন একটা ঐতিহাসিক নিদর্শন এবং বিশ্ববিদ্যালয় তাদের। তো সব মিলিয়ে আমাদের যে প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য আমাদের বাংলাদেশের, এটি অনেক কিছু ফুটিয়ে তুলছে এবং আমাদের যারা আর্কিওলজিক্যাল বিষয় গবেষণা করছেন, তারা এই বিষয়ে আরও আমাদেরকে আমাদের প্রাচীন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমাদের এর আগে যারা ছিলেন আর কি, এই বাংলাদেশে বঙ্গদেশে বুদ্ধরা ছিলেন, সেনরা ছিলেন, এর আগে পালেরা ছিলেন, সব মিলিয়ে আমাদের একটা ইতিহাস যে আছে ওই সমৃদ্ধ ইতিহাস, সেটি সম্পর্কে আমরা এই জানতে পারছি।
দেশ স্বাধীনের পর উনিশশো একাশি থেকে তিরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ নতুন তথ্যের অনুসন্ধান এবং ইতোপূর্বে আবিষ্কৃত কক্ষসমূহের প্রাপ্ত নিদর্শনাবলী সম্পর্কে নিশ্চিত হওয়ার উদ্দেশ্যে দ্বিতীয় পর্যায়ের খনন কাজ শুরু করে। উনিশশো সাতাশি থেকে উননব্বই সালে পুনরায় খনন কাজ পরিচালিত হয়। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। চতুষ্কোণাকৃতির বিহারের চারদিকে চওড়া সীমানা দেয়াল ঘেরা ছিল। সীমানা দেয়াল বরাবর অভ্যন্তরভাগে সারিবদ্ধ ছোট ছোট একশো সাতাত্তরটি কক্ষ ছিল। উত্তর দিকের বাহুতে পঁয়তাল্লিশটি এবং অন্য তিন দিকের বাহুতে রয়েছে চুয়াল্লিশটি কক্ষ। এ থেকে অনুমান করা যায় যে প্রথম যুগে সবগুলো কক্ষই ভিক্ষুদের আবাস কক্ষ হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীকালে কিছু কক্ষ প্রার্থনা কক্ষে রূপান্তরিত করা হয়েছিল।
আমার পিছনে যে কক্ষগুলো দেখছেন এটি হচ্ছে ভিক্ষু কক্ষ। ভিক্ষু বলতে যারা জ্ঞান আহরণ করতেন, জ্ঞান ভিক্ষা করতেন, তাদেরকে ভিক্ষু বলা হয়। বিশ্বের বিভিন্ন জায়গা ঘুরে জ্ঞান অর্জন করে এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্র ছিলেন তাদেরকে জ্ঞান দান করতেন।
প্রকাণ্ড এই স্থাপনার চতুর্দিকে একশো সাতাত্তরটি বসবাস উপযোগী কক্ষ, বিস্তৃত প্রবেশপথ, অসংখ্য নিবেদন স্তূপ, ছোট ছোট মন্দির, পুকুর ও অনন্য নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মাঝে রয়েছে স্থাপত্য বৈশিষ্ট্য সম্পন্ন সুউচ্চ একটি মন্দির। ধাপ বিশিষ্ট এই মন্দির ক্রুশাকৃতির ভূমি পরিকল্পনায় নির্মিত। ক্রুশের প্রতি দুই বাহুর মধ্যবর্তী স্থানে উদ্গত অংশে কৌণিকভাবে বিন্যস্ত। মন্দিরের দেয়ালের গাত্রে কুলুঙ্গিতে পোড়ামাটির ফলক এবং প্রস্তর ভাস্কর্য দ্বারা অলঙ্কৃত করা হয়েছে। ফলে তৎকালীন সময়ের এই ধর্মজ্ঞান শিক্ষাচর্চার বিদ্যাপীঠটি ছিল নান্দনিক। আবিষ্কৃত অস্থাবর প্রত্নবস্তু সমূহের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হল প্রস্তর ভাস্কর্য, পোড়ামাটির ফলকচিত্র, তাম্রশাসন, উৎকীর্ণ লিপিসহ প্রস্তরখণ্ড, মুদ্রা, চুনাপাথরের মূর্তি, ধাতব মূর্তি, মৃৎপাত্রের টুকরা ইত্যাদি। এই প্রত্নতত্ত্ব স্থানটি খনন করার সময় চারটি যুগের বৈশিষ্ট্য পাওয়া যায়।